গাইস আরেকজন এসছে আমার সাবস্ক্রাইবার, সাবস্ক্রাইবার করছে নতুন চ্যানেল, এই যে দাদা কিছু বলে দাও।
কি বলবো দাদারে, সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার।
তো আর এই যে সৌরভ চংদাস, সানু সবাই আছে, আমরা চলে এসেছি CATERING এ।
আমাকে আর ছেলেগুলো কই?
তো চলো CATERING টা শুরু করবো, তখন দেখাবো তোমাদেরকে, ঠিক আছে?
আর ছেলেগুলো কই? আর ছেলেগুলো
আর ছেলেগুলো বাইরে আছে।
কবে কি আমার ঠিক লাগতেছে? সেই যায় কই আয়।
কেমন লাগছে গাইস দেখে বলো একে। কই সরা মোবাইলটা সরা।
কি হয়েছে কি? এ
ওর এখানে দেখছি ও বাড়ির কাছে।
এ রাজেশ, রুমাল রুমাল
ও কি দেখিস, কি দেখিস তুই?
আয় রে, আয় রে, এ লেট হয়ে যাচ্ছে,
ওই দেখো আবার দেখে, আমার কাছে দেখে,
ভিডিওটা জুম করে করবে জায়গাটা।
ওই দেখো আবার দেখে।
এ লেট হয়ে যাচ্ছে,
আর ঠিক
এ কিছু নাই, চলে আয়।
কবি না, ঠিক আছে, মানে নিজে নিজে মজা নেবো।
হ্যাঁ এত পড়ে যাবে তোর। আজকে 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 অনেকগুলো
কি করিস তুই? এদিকে আয়,
চলাই
তুই যাবি, তুই যাবি,
এদিকে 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 এদিকে।
তোরে আমি ভালো অপশন
ওর দিকে তাকিয়ে শুধু হাসবি, ঠিক আছে? খালি হাসবি, এরকম করবি।
লাইসেন্স
তোর কোনো হাত বলেছে?
চং CATERING এ যাবে এখন আমাদের সাথে।
আমি তো
ছি ছি ছি, লোকে দেখলে কি করবে? হ্যাঁ, লোকে দেখলে কি করবে? কার বাড়ি ঢুকছিলি? কার বাড়ি ঢুকছিলি বলতে? তুই কার বাড়ি ঢুকছিলিস ওরকম?
তুই যাবি, তুই যাবি, তুই যাবি,
ভালো করে মুখ ধোয়া, সাবান দিয়ে, সাবান দিয়ে
এটা এটা আবার দেখি। এ তুই যাবি?
তোর ঘাড়ে এই সাইডটা,
ওই কতবার গাড়িতে গিয়ে আয়না দেখে, দেখো কতবার দেখে।
কানের ওই পিছনে, ঘাড়ে না না বন্ধু, কানের পিছনে। উনি মিথ্যে, ওই মামি মিথ্যে।
ও বাবা দেখো মুখ দেখা দিচ্ছে চং আবার।
ওই আমার নাম চোখ
চলো, তোর নাম কি? কি তোর নাম কি?
সৌরভ।
সৌরভ। তো সেটা বলবি তো, নাম না বলে কি করে জানবো? দেখছিস? হ্যাঁ।
এই দেখো, এই দেখো বন্ধু, আমাদের দাদা, এই তো আমাদের দাদা।
তো আজকে আমরা CATERING আছে সবাই মিলে, তো হাই করতে সবাই আগে।
হাই বন্ধুরা,
Welcome back to my channel, আবার চলে এসেছি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো আজকে যাচ্ছি আমরা CATERING এ। সৌরভ কি, সৌরভ কি,
যাই হোক
চোংদার।
সৌরভ চোংদার, সানু, আর হচ্ছে সুজন, আর আমি আর রাজেশ পেছনে আছে, ঠিক আছে?
মন্ডল, আর ওই যে ড্রাইভার দাদাকে দেখে নাও।
টোটাল আমরা যাচ্ছি কয়জন? পাঁচজন যাচ্ছি টোটাল, ঠিক আছে? আমাদের বাজার, আজকে বাজার বসছে দেখতে পাচ্ছ। আর আমরা এখন বাজার থেকে যাচ্ছি, তো ছোড়া যাচ্ছি CATERING এ আমরা। চলো তারপরে আমরা চলে এসেছি যে রাজেশ আমাদের হেডম্যান। তো আমরা CATERING এ চলে এসেছি, দেখতে পাচ্ছ সবাই আছে, এ সুজন আছে, ঠিক আছে, ব্যানার, ঠিক আছে। যদি কেউ যোগাযোগ করো নিচে নম্বর দেওয়া আছে, সুজন, রাজেশ, দীপঙ্কর, ঠিক আছে? দীপঙ্কর না, সুজন রাজেশের কাছে যোগাযোগ করবে। গোপালপুরে ব্যানার আছে। গাইস আরেকজন এসেছে আমার সাবস্ক্রাইবার, সাবস্ক্রাইবার করছে নতুন চ্যানেল, এই যে দাদা কিছু বলে দাও।
কি বলবো দাদারে, সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার।
তো আর এই যে সৌরভ চংদা, শানু সবাই আছে, আমরা চলে এসেছি CATERING এ।
আমাকে আর ছেলেগুলো কই?
তো চলো ক্যাটারিংটা শুরু করবো, তখন দেখাবো তোমাদেরকে, ঠিক আছে?
আর ছেলেগুলো কই? আর ছেলেগুলো
আর ছেলেগুলো বাইরে আছে। বাসনপত্র যা ছিল বালতি মালতি সব এগুলো বার করে ধুয়েছি, তো ধুয়ে এখন সব রেডি করবো, ঠিক আছে? চলো আমরা সবার লাস্ট বৈঠক বইছি, দেখতে পাচ্ছ তো? এই দেখো সিট ফাঁকা, পুরো সিট ফাঁকা, ঠিক আছে? আমরা তিনজন আছি এখন, ঠিক আছে? সুজন আছে, আর তোমার নাম জানি না, রিন্টু আছে, আর আমি আছি, ঠিক আছে? তো দেখো এখানে না অল্প একটু দই আছে, তিনজনে খাচ্ছে, দেখো সুজন আর আমি, আর এক হাঁড়ি আছে, ওই হাঁড়িটা নিয়ে আসবে একটু পরে, দাঁড়াও।
ও আর খাইতে পারছে না,
এর কাছ থেকে ষাটটা খেলো, ওর কাছ থেকে খেলো কতটা, বাপরে। আর আমার কাছ থেকে একটা, মানে আমার ওর মিষ্টি সব ছিল, সব খাচ্ছে ওই দেখো,
ও আর পারছে না, ও আর খেতে পারছে না।
সত্যি করে বলছি, এরা সব খেয়ে নিয়েছে, দেখছো এদের থালা দেখো, আমি খেতে পারছি না সত্যি করে, আমার পেটে ঢুকছে না। কতগুলো আছে দেখবেন, এ দেখো এখন দই ধরা আছে, মিষ্টি অর্ধেক ধরা আছে, পাঁপড় ধরা আছে, আর এই যে এখনো এঁচোড় ধরা আছে, সব কিছু ধরা একদম পুরো, খেতে পারছি না। কি হলো তোর?
লেবু টক। এই যে
রাজেশ কই রে?
রাজেশ, রাজেশ,
আমাদের CATERING এর লোক ভালো না, আমাদের CATERING এর লোক আসছে রাজেশ নাম।
এ রাজেশ, না না খাবো না, খাবো না, এ মিষ্টি খাবো না।
ইয়ার কি করছি, খাবো না।
সবাই বসে আছে। আরে দেখো দেখো সবাই কাজ করে, আরে এ দেখো এখন ক্যামেরা করলাম বলে সুজন কাজ করে, ওইদিকে রাজেশ কাজ করছে, ওই দেখো কাজ করে কে কে দেখো, রাজেশ কাজ করছে এদিকে।
তখন CATERING এ নিতাম না, তখন তুমি কি বার করো?
টাকা দিতে হবে না, খালি চিনি খেলে হবে।
আমি
আমাদের সব ধোয়া কমপ্লিট হয়ে গেছে, এখন সব মোছামুছি চলছে, দেখতে পাচ্ছ সব মুছতেছে, সব মোছামুছি এখন চলতেছে, ঠিক আছে?
হ্যালো গাইস, বন্ধু খাইয়া দেখ কি ওয়েট কমলো সেটা তো।
আমাদের লয়াল হাজবেন্ডটাকে একটু দেখাও, লয়াল হাজবেন্ড এই যে
সোনা গো আমার, ও সোনা গো আমার,
একটু তাকাও এদিকে, তাকাও একটু,
সোনা গো আমার, ও ও খুব কষ্ট হচ্ছে না?
খুব কষ্ট হচ্ছে।
সোনা গো আমার, ও সোনা।
আমাদের গ্যাদারিং শেষ, তো এখন যাচ্ছি আমরা বাড়িতে। আর এই যে চোংদার,
সোয়াগ, একটু সোয়াগ দাও, সোয়াগ।
শেয়ার করে দে, একটু শেয়ার করে দে। ওই দেখো, ওই দেখো, আমার ডায়লগটা দেখো।
এই জামার বোতাম খুলে গেছে গাইস খাওয়ার জন্য।
আর আমাদের এই যে মন্টু পাইলো,
মন্টু পাইলট,
সামনে একজন, সামনে একজন মন্টু পাইলট,
পাইলট, পাইলট জাহাজের নেভি।
ওই একটু তাকাও এদিকে রাজেশ,
সামনে একজন মন্টু পাইলট।
না না একশো।
এদিকে তাকাও একটু। তো চলো guys, tata, bye bye, next video আবার দেখা হচ্ছে নতুন ভিডিওটা, ঠিক
হ্যাঁ।
আজকের মতন এখানে সমাপ্ত।
আছে? সমাপ্ত এখানেই, জয় মা চণ্ডী।
চণ্ডীতলাটা দেখালি না। জয় মা চণ্ডী।